এক মিনিটে পুড়ে যাওয়া কড়াই হবে ঝকঝকে চকচকে। পুড়ে যাওয়া কড়াই আপনি ফেলে দিতে চাচ্ছেন, আর ফেলে দেওয়া লাগবে না। আপনার এই টিপসটা কাজে লাগিয়ে আপনি খুব সহজে পুড়ে যাওয়া কড়াইটা এক মিনিটের মধ্যে ঝকঝকে চকচকে করে নিতে পারবেন। আমার কড়াইটা দেখেন কতটা পুড়ে গেছে, আর এই পুড়ে যাওয়া কড়াইটা আমি চামচটা হাসা একেবারেই উঠছে না।
পিছনের অংশ দিয়ে বা
এই কড়াইটা আমি ভাবছি ফেলে দেবো না, আর ফেলে দিব না। আমি একটা বিশেষ উপকরণ দিয়ে এই কড়াইটা একটুখানির মধ্যে ঝকঝকে চকচকে করে নিতে পারবো, যেটা সময় লাগবে মাত্র 1 মিনিট। আমি এই নীল পানিটা প্রথমে দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি টিস্যু পেপার। টিস্যু পেপার দেওয়ার পরে আবারও উপর থেকে এই নীল রঙের এই পানিটা দিয়ে দিতে হবে।
ঠিক
একই রকম ভাবে নিচে যেমন দিয়েছি, উপরের অংশটা তো ঠিক একই রকম ভাবে প্রথমে নীল রঙের পানিটা দিয়ে তারপর টিস্যু পেপারটা দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। 10 মিনিট পরে আবার একটু কুসুম গরম পানি দিয়ে আবারও 10 মিনিট ভিজিয়ে রাখতে হবে। 10 মিনিট পরে দেখতে পারবেন ম্যাজিক। আমার কড়াইটা এতটাই পুড়ে গেছে, আমিও ভীষণ ভয়ে ভয়ে ছিলাম। 10 মিনিট পরে যে গরম পানি দিয়েছি, তারপর আবারও 10 মিনিট রেখে দেওয়ার পর একটুখানি আলতো করে চাপ দিয়েছি, আর দেখি ভিতর থেকে যত ময়লা ছিল টিস্যু পেপারের সাথে খুব সুন্দরভাবে উঠে আসছে। আর সাইডের যে কোনায় কোনায় ময়লাটা ছিল সেখানে আমি আলতো করে ধরে ছুরি দিয়ে উপরের অংশটা এভাবে পরিষ্কার করে নিয়েছি, আর সাইডের অংশটাও ঠিক একই রকমভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন যে কাগজটা দেখাচ্ছি সে কাগজটা হচ্ছে ওয়াটার সিরিজ কাগজ। যে কোনো মুদিখানার দোকানে ওয়াটার সিরিজ কাগজ বলে পেয়ে যাবেন। আলতো করে ধরে আমি একটু ঘষা দিয়েছি, আর সিরিজ কাগজের সাথে যে এক্সট্রা ময়লাটা ছিল সেটা একেবারেই উঠে গেছে। তার সাথে দিয়ে দিয়েছি এক স্লাইস লেবু, আর এখানে আরও একটা বিশেষ জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে পেস্ট। আর কোনো জিনিস আমি অ্যাড করবো না, কোনো ডিটারজেন্ট না, কোনো কিছু না। আর প্রথমে আমি যে নীল রঙের পানিটা দিয়েছি সেটা অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পেস্ট দেওয়ার পরে আর একটু শক্তি লাগবে না, আলতো করে ধরে একটু ঘষা দিলেই হবে। এখানে আমি ওয়াটার সিরিজ কাগজ ব্যবহার করেছি, যেহেতু আমার কড়াইটা অনেকটা বেশি পুড়ে গিয়েছিল। আপনারা ইচ্ছা করলে তারের মাজনি দিয়েও একটু ঘষা দিলেই দেখবেন খুব সহজে কড়াইটা পরিষ্কার হয়ে গেছে। আমি পিছনের অংশটাও ঠিক একই রকম ভাবে পরিষ্কার করে নিয়ে পুড়ে কতটা লালচে হয়ে গেছে। আর এই কয়েকটা উপকরণ দিয়ে যদি আপনার পুরনো কড়াইটা ঝকঝকে চকচকে করে নেওয়া যায় নতুনের মতো, তাহলে কিন্তু বেশ ভালো হয়। আপনারা কেউ আর কড়াই ফেলে দিবেন না। পুরনো কড়াইটা আমার নিয়মে অল্প সময়ের মধ্যে ঝকঝকে চকচকে করে নিতে পারবেন। আর যে বিশেষ উপকরণটা আমি দিয়েছি সেটা সবশেষে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এখন আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, আর আপনাদের পিছনটাও দেখিয়ে দিচ্ছি, পিছনটা সামনেটা কতটা পরিষ্কার হয়ে গেছে অল্প সময়ের মধ্যে। কড়াইয়ের হাতলের নিচে যে অংশটাতে ময়লা জমেছিল সেটাতে আমি ছুরির সাহায্যে একটু একটু করে চাপ দিয়েছি, আর খুব সুন্দর করে বের হয়ে গেছে। যেহেতু আগে থেকে এই উপকরণগুলো দিয়ে একটু সময় ভিজিয়ে রাখা ছিল, একেবারে নরম হয়ে গেছে। আমি আলতো করে ধরছি আর কড়াই হাতলের গোড়া থেকে ময়লাগুলো উঠিয়ে নিচ্ছি। একটু কষ্ট হয়নি। ফেলে দেওয়া কড়াইটা যদি অল্প সময়ের মধ্যে বেশ কয়েকটা উপকরণ দিয়ে ঝকঝকে চকচকে করে নেওয়া যায়, তাহলে কিন্তু আপনার অনেকটা টাকাও বেঁচে যাবে, সময়ও বেঁচে যাবে। আর এই কড়াইটা কিন্তু একেবারেই নষ্ট হয়নি, পুড়ে যাওয়ার কারণে এরকম লাগছিল। আর আমি সবশেষে আপনাদের দেখিয়ে দিচ্ছি কড়াইটা কত ঝকঝকে হয়েছে। প্রথমে যে নীল রঙের পানিটা আমি ব্যবহার করেছি সেটা হচ্ছে হেক্সোসল, সবাই কিন্তু এটা চিনে থাকে, এটা ঔষধের দোকানে পেয়ে যাবেন।
থাকবেন।